স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম বাঁধাকপির একটা রেসিপি নিয়ে। এটা একটা নিরামিষ বাঁধাকপি হবে। দেখো বাঁধাকপিটা কাটা আমি আর তোমাদের দেখাইনি। বাঁধাকপিটাকে বেশ সুন্দর করে কেটে, এরকম করে কেটে এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কুকার বসিয়ে দিচ্ছি, তার মধ্যে এই বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি ছোট্ট চায়ের কাপের প্রায় 1 কাপ জল দিয়ে দিলাম। এটাতে আমি বেশি জল দেব না, কেননা এর মধ্যে আমি আরেকটা জিনিস যোগ করব। সেটা হচ্ছে, দেখো এখানে আমি একটা সয়াবিন বড়ির প্যাকেট নিয়েছি, 10 টাকা দামের প্যাকেট। এই প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। কেটে এই সয়াবিন বড়িগুলো এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। এটাকে আমি তোমার ঢাকনাটা আটকে দিচ্ছি। পুরো কুকার আমার রেডি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। গ্যাসটাকে ধরিয়ে দিয়ে এই কুকারে যখন একটা সিটি পড়বে তখনই আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেবো। একটা সিটি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। বন্ধুরা গ্যাসটা ধরিয়ে দিয়ে এখন এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি দুটো আলুকে এইরকম চার টুকরো করে বড় বড় করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখানে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন এই যে আলুগুলো এখানে, এই আলুগুলোকে আমি এখানে একটু লাল করে ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আলুটা আমি 2 মিনিট ভেজে নেব। বন্ধুরা আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। লাল করে ভাজলে আলুটা খেতে বেশ ভালো লাগে। এখন এই যে এখানে তেল রয়েছে, আমি এতে আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। দেখো এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, এই তেজপাতা দুটো একটু চিড়ে এখানটায় দিয়ে দিলাম। আর একটা কাঁচা শুকনো লঙ্কা নিয়েছি, সেটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে ফোড়নে।
দেখো ফোড়নটা আমার ভাজা হচ্ছে। দেখো কুকারটা আমার খোলা হয়েছে। দেখ এর থেকে বেশ সুন্দর বাঁধাকপিটা সেদ্ধ হয়েছে। এবার এই বাঁধাকপিটাকে আমি এর মধ্যে দেব। তার আগে এতে আমি মশলা দেব।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। আর আলুগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই যে সয়াবিন আর বাঁধাকপি সিদ্ধ করে রাখা, এটা পুরো এই মশলার সঙ্গে কড়াইতে ঢেলে দিলাম। এখন এটাকে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে এটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, বাঁধাকপিতে নুন দেওয়াতে কত জল বেরিয়ে গেল। আমি এটা আর চাপা দেব না, এইভাবেই এটাকে আমি এই জলটাকে শুকিয়ে নিয়ে সুন্দর করে এটাকে একটা বেশ মাখো মাখো ভাব করে নেব। এখন একটা মাঝারি সাইজের টমেটোকে আধ টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে টমেটোটাও বেশ বাঁধাকপির তলায় থেকে সুন্দর গলে যায়। এখন এতে দিয়ে দিচ্ছি ছোট ছোট 6টা কাঁচা লঙ্কা চিড়ে। এই লঙ্কাটা খুব ঝাল, তাই ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে। এখন এই লঙ্কাটা দিয়ে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা তোমরা করে খেয়েও দেখো, এটার মধ্যে আমরা প্রোটিনটাও পাবো, আবার সবজিটাও রয়েছে। খুব ভালো হয় এই রান্নাটা খেতে। এই রান্নাটা তোমরা সব কিছুর মধ্যেই খেতে পারবে, মানে ভাতের সঙ্গেও খেতে পারবে, রুটি পরোটা এর সঙ্গেও তোমরা খেতে পারবে, আবার খিচুড়ির সঙ্গেও এটা বেশ সুন্দর খাওয়া যায়। তো আজকে আমার এই ভিডিওটা তো তোমরা দেখছো, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেব। বন্ধুরা দেখো, বাঁধাকপি আমার বেশ সুন্দর নরম হয়ে বেশ সুন্দর মিশে গেছে সব সয়াবিন, টমেটো, আলু সব কিছুর সঙ্গে খুব সুন্দর মিশে গেছে। তো আমার এই রান্নাটা প্রায় শেষ। তো এখন আমি এতে একটু মিষ্টি দেব, যাতে আমার যেহেতু নিরামিষ রান্না, যাতে আমার এর স্বাদটা ব্যালেন্স হয়। আমি এতে 1 চা চামচ মিষ্টি দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এটা তো লুচি পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া হবে, যার জন্য এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আর এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বাটা গরম মশলা। এই বাটা গরম মশলাটার টেস্টটাই আলাদা। বাটা গরম মশলা দিলে রান্নাটা মানে গুঁড়ো গরম মশলার থেকে যেন বেশি ভালো লাগে আমার কাছে। এবার জানি না তোমাদের কার কাছে কীরকম মনে হয়। তো এইভাবে এবার এটাকে আমি আর 1 মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব, তারপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, বাঁধাকপি আমার একদম তৈরি। এখন শুধু পাতে দিলেই, পাতে দেওয়ার অপেক্ষা, পাতে দিলেই এটা টপাটপ বেশ সুন্দর সবাই খেয়ে নেবে। তো আমি তোমাদের একটু দেখাচ্ছি এটা আমার কেমন হলো। সয়াবিন দিয়ে করা তো, জানি না তোমরা কেউ এরকম সয়াবিন দিয়ে খেয়েছো কিনা। যদি খেয়ে থাকো তো ভালো। আর তাহলে দেখো কি সুন্দর মিশে গেছে সয়াবিন, আলু সব কিছুই আলাদা করা যায় না, সব কিছুই যেন বেশ সুন্দর মিশে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা একবার অন্তত এটা করে খেও। নিরামিষ দিনে এই রান্নাটা খুবই ভালো লাগে, তোমরা করে খেতে পারো।
হয়ে গেল বন্ধুরা আমার সয়াবিন দিয়ে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি। ভিডিওটা তো তোমরা দেখলে, তো তোমাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি। তোমাদের সাথে আমার আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।